মেয়েদের অবস্থা বিয়ের আগে দিলবার দিলবার, বিয়ের পর ভিমবার ভিমবার, স্বামী বাড়ি আসলে ভাতবার ভাতবার, আর বাচ্চা হলে ডাইপার ডাইপার।
শালা আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না, যে রেস্টুরেন্টের বিল, ফুচকার বিল, বাইকের তেলের টাকা সবই তো ছেলেরাই দেয়, তো মাইয়া ছেলে এত বড় বড় ভ্যানটি ব্যাগ বগলে ঝুলিয়ে লিয়ে বেরিয়ে কি করে?
তোমার ইগো একটু সামলে রাখো, কেন জানি আমার পায়ে এসে বাড়ি খায়।
কি কয়?
ও মানে এই যে বাড়িটা বুবা, কিছু সাহায্য চাইতেছে, খাওয়া দাওয়া করবো।
ও আহারে, এই যে ধরো নাও।
Thank you.
হ্যাঁ কথা কয়।
আরে ওর নাম বুবা।
আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া আল্লাহর নামে কিছু দিয়ে দেন না।
আমি যে তোরে কিছু দিব তাতে আমার ফায়দা কি?
আপনার ফায়দা, আমি আল্লাহ তাআলার কাছে আপনার জন্য দোয়া করবো, আপনার জন্য অর্থ সম্পদ বাড়ায় দেয়।
সেই দোয়াটা নিজের জন্যই কর।
মেয়েরা নিজের কষ্টের কথা মায়ের কাছে বলে, আর আমরা ছেলেরা বলি না, মা কষ্ট পাবে বলে।
সতেরোটা রিলেশন করছি, প্রতিবারে মনে হয়েছে আমি তারে ছাড়া বাঁচুম না, সব ব্রেকআপ হয়ে গেছে, কিন্তু আমি এখনো মরি নাই। হ্যাঁ,
চা হচ্ছে একটা আবেগ। মন ভালো নেই চা খাও, মন ভালো চা খাও, করতে যাবে চা খাও, করা শেষ চা খাও। আমি কিন্তু কাজ করার কথা বলছি।
না মিষ্টি মুখ করো।
আমার হাত ফাঁকা নাই, তুমি খাওয়া দাও। কিন্তু কে উপলক্ষে মিষ্টি খাচ্ছ?
আমার বন্ধু কিডন্যাপ হয়ে গেছিল, আজকেই ছাড়া হয়েছে।
কিডন্যাপ হয়েছে মানে কিভাবে হয়েছে ভালো করে বুঝে বলো।
আরে আমার বন্ধুর বিয়ে হয়েছিল না, কালকেই ডিভোর্স হয়ে ছাড়া হয়েছে।
আচ্ছা বন্ধু, আমার কাছ থেকে যে টেহাটা আওলাত নিল দুই মাস হয়ে গেল, ফেরত দিব না।
আরে বন্ধু দিমু তো, তুই কি জানোস না আমি কালকে জুয়া খেলে এক লাখ টাকা হারছি। আমার আব্বার যে মোটর সাইকেলটা ছিল পেট্রোল তুলে যা আড়াই নিয়ে কথা কয়া, ওই মোটর সাইকেল বেচালা দিয়ে জুয়া খেলে সেখানেও হারছি দুই লাখ টাকা। আরে ভাই আমি কি করতাম তুই বুঝতেছ না। আবার পরীক্ষার এডমিশনের আব্বার সই নিয়ে মানে লোন হচ্ছে লাগে এক লাখ টাকা ব্যাংকে থেকে, সে দিয়ে জুয়া থাকছি, তোকে আমি টিয়াটা কি করতাম বুঝতেছ না।
দেখছেন আঙ্কেল আপনার ছেলের আসল রূপ, আমি মুহে করলে তো বিশ্বাস করেন না।
আরে হুমন্দি, তুই আব্বাকে ভিডিও কল দিছু?
কিরে বন্ধু কোথায় যাস?
পাত্রী দেখতে যাই।
তাহলে আমাকে বিয়ে কর।
না, তোকে আমার পছন্দ না।
কালো বিয়ে কর আর সাদা বিয়ে কর, জায়গা কিন্তু একই থাকবে।
আমায় ভালো লাগে না? আচ্ছা সমস্যা নাই, আমায় না হয় ছাইরা যান, পাড়ায় পাড়ায় খুঁজে দেখেন আমার মতো কারে পান।
কি হয়েছে ম্যাডাম, কি করছে আমার পোলা?
আপনার পোলা যে বান্দরে বান্দর, কালকে আমি ক্লাস করার সময় বেঞ্চ থেকে একটু উঠছি, আপনার পোলা পিছন দিয়ে পেন্সিল খাড়া করায় রাখছে। আমি তো পিছনে তাকাই নাই, বৈশা পড়ছি। হায় রে কষ্ট রে।
কিরে পোলা, এত দুষ্টামি করস কেন?
তার উপরে আজকে আবার হোমওয়ার্ক করে নাই।
আরে হোমওয়ার্ক করবো কেন, পেন্সিল তো আপনার কাছে।
বা ফোলা দুনুগা একরকম হইছে।
তোর ম্যাডাম তো সুন্দর আছে।
হ বাবা, আমাদের ক্লাসের ক্রাশ।
এক ওভারে পাঁচ বল।
না, এক ওভারে ছয় বল।
না, এক ওভারে পাঁচ বল।
না, এক ওভারে ছয় বল।
আরে বলতেছি না এক ওভারে পাঁচ বল।
ভাই আন্নারে মারছেন কিল্লাই, আর কথা তো ঠিক আছে, এক ওভারে ছয় বল।
শুন, একবার জঙ্গলে বাঘ আর গাদা তর্ক লাগছিল, জঙ্গলের রাজা বাঘকে শাস্তি দিছে। কেন?
কেন?
কারণ বাঘ কিনলে গাদার লগে তর্ক করতে গেছে।
না ভাই, নিমু না, থাকবে চললো না, চলে গেলাম, থাকেন।
কি রে, তিন বছর আগে তোকে এই গেঞ্জিটা দিছি, আজ পর্যন্ত বেশ পারি না, কি জন্য করিস?
আরে মহাজন, এই কিন্তু আমি এক তুলি বেশি পারি, খালি আপনি আমার কথা শুনবেন।
কি শোনা নেবো ক?
কাস্টমার আসলে আমি যখন দাম জিজ্ঞেস করবো আপনি খালি করেন পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া একটা টি শার্ট দেখেন তো।
ভাইয়া এই টি শার্টটা দেখেন, কালকে আমেরিকা থেকে আসছে নতুন প্রোডাক্ট।
ভাইয়া দাম কত?
মহাজন এটার দাম কত?
পাঁচ হাজার।
কত?
পাঁচ হাজার।
কত?
আরে পাঁচ হাজার।
ভাইয়া এক হাজার টাকা।
কি রে, এনা দেই ঠসা, পাঁচ হাজার টাকার জিনিস এক হাজার টাকা দিতে, তাহলে নিয়ে নি। ভাইয়া প্যাক করেন।
ওরে হুমন্দি, এত বুদ্ধি তোর মাথায়।
আপনি আমাকে এক দেবেন, দুই ব্যাগ পাবেন, ভালোবাসা কিংবা ঘৃণা, অল এভরিথিং। কি টাকা দিচ্ছি কে?
কে তুই যে কেবল ক্যামেরা সামনে করলি নে যে তোর যে যাই দেবে তুই দুই ব্যাগ দিবি, হোক ভালোবাসা ঘৃণা যাই দিক, তা তোর এক হাজার টাকা দিলাম, দুই হাজার টাকা দে।
কষ্ট মেনে নেওয়া যায় না।
কিরে ওরম করে টাকা রয়েছিস কে? টাকা দে। ওই শালা তুই না করলি দুই ব্যাগ পাবো, টাকা দে শালা, টাকা দে।